কানাডাতে full free scholarship, তাও আবার IELTS ছাড়া। হ্যাঁ, আজকের এই scholarship টি ফুল ফ্রি, তাও আবার IELTS ছাড়া। আর এই scholarship এর আন্ডারে আপনারা পাচ্ছেন টিউশন ফি সম্পূর্ণ ফ্রি, সাথে মাসিক একটি বৃত্তি, পাশাপাশি আপনার হেলথ ইন্স্যুরেন্সটাও। মানে আপনি যদি এই scholarship টি পান, কোনো প্রকার টিউশন ফিস আপনার ইউনিভার্সিটিতে পে করা লাগবে না, উল্টো আপনি ইউনিভার্সিটি থেকে একটা অ্যামাউন্ট আপনার থাকা খাওয়া খরচ হিসেবে পাবেন। সাথে আপনার যে হেলথ ইন্স্যুরেন্স আছে সেই হেলথ ইন্স্যুরেন্সটাও কিন্তু ইউনিভার্সিটি থেকেই বহন করা হবে। যে কোনো রেজাল্ট দিয়ে আপনি এই scholarship এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, রেজাল্ট নিয়ে কোনো প্রকার ভয় নেই। পাশাপাশি কোনো প্রকার IELTS ছাড়াই আপনি বিভিন্ন রকম অপশনের মাধ্যমে এই scholarship এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে যে scholarship টি নিয়ে কথা বলবো, এই scholarship টি মূলত প্রোভাইড করছে ডালহাউসি ইউনিভার্সিটি, যেটি কানাডার নোভা স্কোশিয়াতে অবস্থিত। scholarship এর ইনটেক হিসেবে আপনারা এখানে পাচ্ছেন তিনটি ইনটেক। একটি হচ্ছে জানুয়ারি, আরেকটি হচ্ছে মে, আরেকটি হচ্ছে সেপ্টেম্বর। তো যারা জানুয়ারিতে অ্যাপ্লাই করতে চান তারা চেষ্টা করবেন আপনার অ্যাপ্লিকেশনটি সেপ্টেম্বরের আগে করার জন্য। আর যারা মেতে অ্যাপ্লাই করতে চান তারা চেষ্টা করবেন আপনার অ্যাপ্লিকেশনটি জানুয়ারির আগে করার জন্য। এবং যারা সেপ্টেম্বরে অ্যাপ্লাই করতে চান তারা চেষ্টা করবেন আপনার অ্যাপ্লিকেশনটি মেয়ের আগে করার জন্য, কারণ এই টাইমগুলোর মধ্যেই মূলত অ্যাপ্লিকেশনগুলো ডেডলাইন হয়ে যায়। তো আমি যেই ডেটগুলো বলেছি আপনারা ওই ডেট অনুসারে ইনটেক সিলেক্ট করবেন। তো ডালহাউসি ইউনিভার্সিটি কিন্তু অনেক পুরাতন একটি ইউনিভার্সিটি, যেটি মূলত ফান্ডেড হয়েছিল 1818 সনে। বলা যায় যে এটি কানাডার মধ্যে খুবই পুরাতন একটি ইউনিভার্সিটি। তো আরেকটি ব্যাপার হলো, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনি আপনার ফোন দিয়েই করতে পারবেন। মানে হচ্ছে আপনার বাসায় যদি আপনার পার্সোনাল কম্পিউটার নাও থাকে, আপনি তাও এই scholarship এর জন্য আপনার ফোন দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো without IELTS আর আপনার পার্সোনাল কম্পিউটার ছাড়া ফোন দিয়ে কীভাবে অ্যাপ্লাই করবেন এই নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষের অংশে। তার আগে বলে রাখি, আপনি অনেক দিন যাবৎ যদি বিভিন্ন রকম scholarship খুঁজে থাকেন, বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন চ্যানেল ঘেঁটে থাকেন, আপনি চেষ্টা করবেন আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে প্লেলিস্ট আকারে scholarship এর ভিডিওগুলো দেখার জন্য। এবং এই প্লেলিস্টে যতগুলো scholarship এর কথা বলা আছে সবগুলো scholarship এ আপনি চেষ্টা করবেন প্লেলিস্ট আকারে দেখে দেখে অ্যাপ্লাই করার জন্য, কারণ এখানে বেশিরভাগ scholarship এরই কিন্তু কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস নেই। আবার অনেকগুলো scholarship আছে যাদের কোনো প্রকার ইংলিশ রিকোয়ারমেন্ট নেই, আবার অনেকগুলো scholarship আছে যাদের কোনো প্রকার সিজিপিএ রিকোয়ারমেন্ট নেই, লো সিজিপিএ দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি চেষ্টা করবেন আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আছে scholarship এর প্রত্যেকটি ভিডিও দেখে দেখে প্লেলিস্ট আকারে সবগুলো scholarship এ অ্যাপ্লাই করার জন্য। তো এবার আসা যাক ডালহাউসের যে scholarship, সেই scholarship এর ক্ষেত্রে। তো ডালহাউসে যে scholarship আছে এখানে তিন ক্যাটাগরির স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। সেটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, মাস্টার্স, তারপরে হচ্ছে পিএইচডি। তো ব্যাচেলর, তো আন্ডার গ্র্যাজুয়েট লেভেলটা মূলত 4 ইয়ার্সের হয়, মাস্টার্সটা হয় মূলত 2 ইয়ার্স, আর পিএইচডিটা হয় মূলত 3 ইয়ার্সের। আজকে যে ভিডিওটি আমি করেছি এই ভিডিও অনুসারে এখন অবধি জানুয়ারি সেশনের সিট অ্যাভেলেবল আছে। তো আপনারা যদি আজকে ভিডিওটি বা আজকে থেকে কাছাকাছি ডেটে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন জানুয়ারি সেশনে অ্যাপ্লাই করার জন্য। আর যদি মোটামুটি আজকের ভিডিওটি যদি আপনি সেপ্টেম্বরের পরে দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন মেতে অ্যাপ্লাই করার জন্য, মে সেশনে অ্যাপ্লাই করার জন্য। আর যদি মোটামুটি জানুয়ারির পরে দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন সেপ্টেম্বর সেশনে অ্যাপ্লাই করার জন্য। এখানে একটি কোশ্চেন হতে পারে যে scholarship এর ভিতরে তো আপনি টিউশন ফিস ফ্রি পেলেন, সাথে মান্থলি একটা স্টাইপেন্ড পেলেন, হেলথ ইন্স্যুরেন্সের কী কাজ? হ্যাঁ, হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে আপনি কানাডাতে থাকাকালীন অবস্থায় যদি কোনো কারণে কোনো সিরিয়াস অসুস্থ হয়ে যান, সেক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি আপনার যত ধরনের মেডিকেল এক্সপেন্স আছে সব কিছুই বহন করবে এই scholarship এর আন্ডারে। মানে আপনার পকেট থেকে আপনার যে সিকনেস আছে এটির জন্য কোনো প্রকার খরচ আপনার বহন করা লাগবে না, এটি বহন করবে মূলত হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি। সাবজেক্টের কথায় যদি আসি, এখানে মূলত সব ধরনের সাবজেক্টই বলা যায় অ্যাভেলেবল আছে, কারণ এটি অনেক পুরাতন ইউনিভার্সিটি, আর পুরাতন ইউনিভার্সিটিগুলোতে কিন্তু মোটামুটি সব ধরনের সাবজেক্টই অ্যাভেলেবল থাকে। তো যেমন ধরুন যে science, arts, commerce, engineering, medical, health, public health, pharmacy, chemistry, তারপর আর্টস, ডিজাইন হতে যত ধরনের সাবজেক্ট আছে মোটামুটি 80% সাবজেক্টই কিন্তু আপনি এখানে অ্যাভেলেবল পাবেন। তো সাবজেক্ট নিয়ে তেমন একটা টেনশন করতে হবে না, সব সাবজেক্ট এখানে মূলত অ্যাভেলেবল আছে। এবার আসা যাক যে ইংলিশ রিকোয়ারমেন্ট without IELTS আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। তো ইংলিশ রিকোয়ারমেন্টে আসার আগে বলে রাখি যে কীভাবে আপনি ফোন দিয়ে অ্যাপ্লাই করবেন।
এখানে বলা হয়েছে যে how to apply Dalhousie University scholarship. তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকে আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, মানে এই scholarship এর লিঙ্কটি যেটা বলা হয়েছে FGS scholarship management platform, এই প্ল্যাটফর্মের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা এই লিঙ্কটি কপি করে আপনার ফোনের ক্রোম ব্রাউজার থেকে ওপেন করবেন। ওপেন করে আপনারা এখানে যেটা বলা হয়েছে ইউজ ডালহাউস নেট আইডি নামের একটা অপশন পাবেন একদম নিচে, সেই অপশনে যাওয়ার পরে আপনি একটা নতুন করে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। এখানে যেভাবে বলা আছে যে একটি ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট করে দেন আপনারা আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে স্টার্ট করতে পারবেন।
এবার আসা যাক ইংলিশ রিকোয়ারমেন্টে, মানে without IELTS আপনি কিভাবে অ্যাপ্লাইটা করতে পারেন, মানে কোনো প্রকার IELTS requirement ছাড়া কিভাবে আপনি এই scholarship এর জন্য অ্যাপ্লাই করবেন।
আপনার যদি কোনো প্রকার ইংলিশ টেস্ট না থাকে বা IELTS না থাকে, আপনি ডিরেক্টলি ডালহাউস ইউনিভার্সিটির ESL প্রোগ্রামে অ্যাডমিশন নিতে পারেন।
ESL programme মানে হচ্ছে আপনাকে প্রথম কয়েক মাস ওখানে যাওয়ার পর একটা ইংলিশের উপরে ক্লাস করতে হবে। কোনো প্রকার IELTS requirement নেই, কোনো প্রকার টেস্ট আপনাকে দিতে হবে না। আপনি জাস্ট ডালহাউসি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার পরে যখন আপনি ইউনিভার্সিটিতে ক্লাস শুরু করবেন, তার আগে আপনাকে কয়েক মাস ইংলিশের উপর একটি ক্লাস করতে হবে, যেটাকে শর্টে বলা হয় English as a second language, মানে হচ্ছে ESL। এখানে দেখতে পাচ্ছেন ESL, এই প্রোগ্রামটি আপনাকে কমপ্লিট করতে হবে। আর এটির জন্য আপনার কোনো প্রকার IELTS বা ইংলিশ টেস্টের প্রয়োজন নেই, আপনি ডিরেক্টলি এই প্রোগ্রামের জন্য এলিজিবল। এখন আপনাদের মধ্যে অনেকেই হয়তোবা এই এক্সট্রা ক্লাসটি করতে ইচ্ছুক নয়। আপনারা চাইতে পারেন যে না, আমি এক্সট্রা এই ESL বা English as a second language যে কোর্সটি আছে, এই কোর্সটি আমি যাওয়ার পর করব না, আমি ডিরেক্টলি মেজর কোর্স বা আমার ব্যাচেলর কোর্স বা মাস্টার্স কোর্স বা PhD course যেটি আছে, ডিরেক্টলি আমি সেই কোর্সে জয়েন করব। তো এই ক্ষেত্রে আরেকটি অপশন রয়েছে, আরেকটি নয়, বলা যায় যে দুইটি অপশন রয়েছে, যার মাধ্যমে আপনি ডিরেক্টলি অ্যাডমিশন নিতে পারবেন, মানে ওইখানে যাওয়ার পর কোনো প্রকার এক্সট্রা ইংলিশ কোর্স আপনার করা লাগবে না। তো আমি প্রথম অপশনটি বলি। প্রথম অপশন হচ্ছে এখানে আপনি যদি বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসেন, যে ইউনিভার্সিটিতে আপনার সাবজেক্টগুলো ইংলিশে ছিল, মানে আপনি আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলরে যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টে যে বইগুলো ছিল সেই বইগুলো যদি ইংলিশ হয়, তাহলে আপনি এই ইউনিভার্সিটি এই scholarship এ without IELTS apply করতে পারবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি একটা ডুওলিঙ্গো টেস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। ডুওলিঙ্গো টেস্ট কিন্তু অনেক সহজ, আপনারা ঘরে বসেই ডুওলিঙ্গো টেস্টটা দিয়ে দিতে পারেন, অথবা বাংলাদেশে অনেক ডুওলিঙ্গো টেস্ট প্রোভাইডার আছে, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সহজে আপনি প্রিপারেশন ছাড়াই এই ডুওলিঙ্গো টেস্টটা পাশ করে ফেলতে পারবেন। ডুওলিঙ্গো টেস্টে প্রিপারেশন ছাড়াই অনেকগুলো অপশনের মাধ্যমে আপনি পাশ করতে পারবেন। তো এই নিয়ে আমি বিস্তারিত ডিটেলস এই ভিডিওতে বলতে চাচ্ছি না। আপনি চেষ্টা করবেন বাংলাদেশে যেসব ডুওলিঙ্গো প্রোভাইডার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে, তারা আপনাকে হেল্প করবে যে প্রিপারেশন ছাড়া বা আপনি একদম ইংলিশে কিছু জানেন না, তাও আপনি খুবই সহজে কীভাবে এই ডুওলিঙ্গোতে পাশ করতে পারেন সে ব্যাপারে এই ডুওলিঙ্গো প্রোভাইডাররা হেল্প করবে। তো আমি বিভিন্ন প্রাইভেসির ইস্যুর কারণে এই ভিডিওতে এই নিয়ে বেশি কিছু বলতে চাই না। তো আপনার কাছে মূলত দুটি অপশন আছে। একটি অপশন হচ্ছে আপনি যদি ব্যাচেলরে এমন কোনো ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেন যেখানে আপনার বইগুলো ইংলিশে ছিল, তাহলে আপনি মূলত without IELTS apply করতে পারবেন। তো বাংলাদেশের বেশিরভাগ ইউনিভার্সিটি কিন্তু সাবজেক্ট ইংলিশ হয়, বা ন্যাশনাল ইউনিভার্সিটিতেও যদি আপনি পড়াশোনা করেন সেখানেও কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে যাদের সাবজেক্টগুলো ইংলিশ। তো প্রথম নাম্বার ওয়ানে তারা কিন্তু without IELTS শুধুমাত্র একটা MOI certificate নিয়েই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ডে হচ্ছে আপনি ডুওলিঙ্গো টেস্ট, যারা ডুওলিঙ্গো টেস্ট প্রোভাইড করে
সেই সকল কোম্পানির মাধ্যমে বা সেই সকল প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি যোগাযোগ করবেন যে ডুওলিঙ্গো টেস্টটা কীভাবে আপনি পাশ করবেন বা ডুওলিঙ্গো টেস্টটা শর্টলি কীভাবে আপনি দিতে পারেন, সেটা নিয়ে আপনি তাদের থেকে হেল্প নিয়ে এই টেস্টটা পাশ করে ফেলবেন। তো এটি মূলত IELTS থেকে অনেক সহজ। IELTS তো আমরা জানি যে অনেক অনেক খরচ বা এটি পাশ করাটা মোটামুটি একটু কঠিন। তো সেই তুলনায় ডুওলিঙ্গো এমন কোনো খরচ নেই বা পাশ করাটা সহজ। তারপর চেষ্টা করুন ঘরে বসেই এভাবে আপনার ডুওলিঙ্গো টেস্টটা পাশ করে ফেলতেন। তো এটা ছিল আপনি without IELTS কীভাবে আপনি শর্টলি scholarship নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল scholarship নিয়ে আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।